আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর বৃষ্টির ভিতরেও দাদার ঘরের কাজ চলতেছে। তো মা হলো এখানে দাঁড়ায় দাঁড়ায় যে দেখতেছে যে কিভাবে করতেছে। আসলে এত বৃষ্টির ভিতরে মিস্ত্রিকে গরম ভাত রাইন্দা খাওয়ায় ভালোই না?
ওই পাশ দিয়ে নামাই দে, ওই পাশ দিয়ে নামাই দে, ওই পাশ দিয়ে নামাই না।
ই আইলো না, না ওরা আইলো না।
এই তো থাক, এই তো হ্যাঁ, চালু রে হ্যাঁ।
এই দেখেন আমাদের এই কারেন্টের খাম্বাটার লিগে মানে খুবই কষ্ট হয়েছে। আর ভাবির ঘরের ফার্নিচার সবই ইসরে। ভাবি, এই ভাবি, উপরে চাল দিয়ে আপনি খোলামেলা রাখেন, আমাকে যখন ছাদ ডলাই দিলাম আমরা যেন ঘুমাইতারি, ফ্যান লাগবে না। এই দেখেন সব কিছু হলো ভাঙছে। আর ঘরের ভিতরে
ইয়া রেখা তোলাই ফোন করে কালো ফোন দিলে ফোন দেখে কথা কইতে
কোগা দোকানে বলে ওরা দেখে না, সবাই দেখতেছে। কইলে
এই শাহিন ভাই, এই যখন আপনার মধ্যে মেহমান রাত দেখবো না, এই যে হান্ডা দেখা আবার খাইয়ালে হান্ডা দেওয়া গা।
<laughs>
তোমার হান্ডা দরজা দিকে দেখি
তা তোমরা এমনি তাই ঢুকবা, এই যে 5 দরজা ঢুকবা, ঢুকা খায় নিয়ে যাইবা গা।
আমরা এখন সব দরজা থাকবো তালা।
হ্যাঁ, আমরা ভিজে যাইতেছি গা। এই যে, হ্যাঁ
কারেন্ট আলা ব্যাটারি আটটা ফোন দিয়ে দেখ।
আরো রাখুন লাগবো না তামাশা। বাবির সব কিছু লুটপালুট। ভাবি ই ফ্রিজ বারিন্দা নিবেন, খানা ডুলি বারিন্দা নিবেন, গ্যাস খানা ডুলি,
তা আজ তো 12টা বাজে।
মানে খাওয়ার জিনিস সব বারিন্দায় থাকবো। অর্ডার প্ল্যান এমনি দিয়ে দিবেন নাকি?
আর একটা খাটাই দাও ওই পাশে দিয়ে মানুষ এলে।
হ্যাঁ,
হ্যাঁ,
ই রাখেন এই সাইড দে ভাবি।
এই তোমাকে ইয়ে টাকা আছে।
বৃষ্টি নামতেছে, দুই পাপ পুতের হলো কাজ করতেই হবে। আমার আবু তালহার ওর বাবা। আব্বা একটা করে এইটা নিচে থেকে। তারা দুজন হলো কাজ করতেছে। তার বাপের বলতেছে যে আব্বা আমি কাজ করে দিই, এটা বলতেছিল তুমি একটা করে আইনো। হ্যাঁ আব্বা, আব্বা আব্বা উপরেরটা উপরেরটা সরাও আগে। হ এই তো কিনারে থুইয়া দাও, তুমি কিনারে থুইয়া দাও, তোমার আব্বা কাজ করবে না। তো এখানের কাজ। আর আজকে সকাল থেকে হলো অনেক প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আপনাদের ভাইয়া হলো এই জায়গাটা তো ই করছে, মানে গদ করছে। এখন যদি ইট না বসায় তাহলে পরে দেখা যায় আবার ডাইকা যাবে, এই জন্য হলো ইট বসানো হইতেছে। আর বৃষ্টি তো আর আমি ভিজতে চাইতেছি না, আপনাদের সাথে অনেক কথা বললাম। এখন আস্তে আস্তে যতটুকু পারি সরে যাওয়ার চেষ্টা করতেছি। টাটা।
ওই পাশে হলো মা মানে দাদার ঘরের কাজ চলতেছে, আমাদের বাড়ি ভরাই হলো কাজ আর কাজ। আব্বা হলো এখানে বসাই দিয়ে গেছে আব্বারে রান্না করার জন্য। লবণ হয়েছে আব্বা? লবণ দেন নাই? না আমি লবণ দেখি নাই, দেখেন আপনি লবণ হয়েছে নি। এই মেস্তুরিরা আজকে কি বৃষ্টি আইবে এই চিন্তা ভাবনা করে আইছেন? হ্যাঁ, খালি গরম গরম ভাত রান্ধ তোমার খাম, কাম করেন না কম করেন না। শুনি না শুনি না, জোরে কন। ঘরে যায় বইয়া থাকেন, গৃহস্থ ভাত রাঁধছে ভাত খান।
রাত বেলা কি মুরগি রানবা নাকি? না দেখাই আছে দিবা?
মুরগি জব করছি সন্ধ্যাবেলা, ননদরা আসছে বাড়িতে, ননদের জামাইরা আছে। এখন ননদরা বলতেছে যে ভাবি মুরগি রাইখা দেন, কালকে রান্না করেন। এখন আলু ভর্তা আর হলো কি যেন ডাল, ইলিশ মাছ অবশ্য কাটা আছে, ইলিশ মাছ ভাজা হইব না। মুরগি রান্নার জন্য বইছিলাম, আদা উদা সব কিছুই করছি। এখন হলো মিম হইলো না করতেছে যে এখন মুরগির দরকার নেই রাত্রেবেলা।
ওই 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 সাইডে বয় ভিজা, উপরেটা হবো না ভিজা, নিচেরটা বয়।
হুদে একটা বৃষ্টি আইয়া হুদে আর
হ্যাঁ, তুফান শুরু করে দিল বৃষ্টিতে।
বেশিক্ষণ আইলেও না।
হ্যাঁ, এই দেখেন অনেক প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। আর আমাদের বাড়িতে কিন্তু মিস্ত্রি আছে, হ্যাঁ, দোনো সাইডে। আজকে আমাদের দোনো বাড়িতেই চারজন বদলা।
রাখি কইছে টেবিলের কাপড় দিয়ে ই করে দিচ্ছে না, আমার টেবিলটা ভিজবো না।
ভিজবো না, খারাপ বৃষ্টি নামতেছে, ভিজবো না। এত ভিজলো এত কিছু হইলো না, আর একদিন ভিজনেই নষ্ট হয়ে যাইব গা। ভিজা ভিজলো। এ মিস্ত্রি, এই মিস্ত্রিটা রাখে গেছে, আজকে ভিজবে আরো শতাম আমি। এ মিস্ত্রি, যে ঘরের মিস্ত্রি এই ঘরে যাও, আরেকজনের রান্ধঘর পহের দেয় কিনি। এ কাকি, কাকি আপনি ঘর থেকে মিস্ত্রি বাইর করেন, যার যার ঘরের জিনিস ঘরে থাকার দরকার। এই যে এই খুঁটি দিয়ে আনছেন, এই খুঁটির ভিতরে একটু রড মড বলতে কিছু নাই
আর কি জানা না জানো না জানালা
কি। তো বৃষ্টি হইতেছে সকাল সকাল, এখানে রান্না করতে আসলাম। দেখেন মার ছেলে একসাথে বইসা কি সুন্দরভাবে সব বাদামগুলো হলো শিখাইতেছে। ভাতের আগে বাদাম হয়ে যাবো, তাহলে আগে কি টাইলাম এমনি বাদাম বুদাম মা
তানজিলা কিনে দিলে বাদাম না তা কিনে দিলে।
কই কারে কিনে দিস?
আমি কিছু পাচ্ছি না।
সামনে
ওই
এটাই হেই বাদাম না? এটাই হেই বাদাম। তো এই তো এখানে হলো আজকে এখন খিচুড়ি ভাত রান্না করব।
বাইসা বাইসা বাদাম কটকারি হালাই দিয়া ধুইছে, ধুইয়া বুবে 2 কেজি
কতটুকু দিচ্ছেন চাইল?
তাহলে ওবনি ওবনি
দিছি। ওগুলো দিতে বলে ওগুলো বেশি হইলে
কাঁচা কুনসাটি করতে না।
মাথা মুখে দিতে হবে, মাথা মুখে 25,000 দেবে না, 25,000 দেবে না। গাড়ি দেওয়ার আছে।
হ, গাড়ি কালকে আমি আনতে পেলাম না, আপনার পোলারে ইলিশ মাছটা খাম করে ই করে গাড়ি গাড়ি ছুড়লে দেয়, গাড়ি ভর্তা বানাই দেয়।
কত টাকা মাছ কাল কি গেছে নাকি ডালের পাতে উদান করছি।
কই তো নাইলেন বিয়ে বিয়ে?
গেছিলাম নদীর পাড়ে, যাইয়া ফাঁসে গেছি।
আহারে,
গেছে মতো বৃষ্টি।
এই তো তুফান উড়াই দিছে তো একবারে, দুজনে গ্যাসের দেখেই তুফান আইছে, নাইলে হইতো না। রাব্বি রাব্বি তুমি আর মিম যাইয়া ভাবির ই চালটা উড়াই দিয়া হল যাও, মিস্ত্রিতে কাম করতে পারবো না আজকে। তোমরা তো বীজ দিয়ে আছো।
ইয়ারা বেশ লইছে 20 লাখ টাকা, এই 40 লাখ টাকা জমি গেছে।
ভাবি ইলিশ মাছ একটু খিচুড়ি রান্ধেন,
ইয়ারা 40 লাখ টাকা জমি গেছে।
সবার কামে লাগাই দেই।
কাস্টমার পুরা 2 বিঘা জমি
কি করছে?
হ্যাঁ।
দেখে
ফোন তো যায় না, ব্যস্ত। তারপর আমি চার্জিং
এতক্ষণ কার মোবাইল দেখলাম?
এতক্ষণ মোবাইল দেখতেছিলাম।
তো এখানে হলো বাদাম টাইলা নিছি, একটু পাতলা খিচুড়ির সাথে একটু যেন ই হয় ভর্তা, মানে সবাই বাদাম ভর্তাটা অনেক পছন্দ করে। মাছ ভাজবো, ইলিশ মাছ, বাদাম ভর্তা, আর বৃষ্টির দিনে তো এসব ভর্তা খুবই মজা লাগে। এই তো খিচুড়ির বাগারটা দিয়ে দিতেছি।
তুমি কল বানাইছি না, একটা দোলন খাইছি তোর আছে।
হুম, আহারে পোলাটা কমার
পোলাটা বলে একদিন কাজের কথা কইছি দেখে বলে কাজ থামাই বলে।
পোলায় তো বৃষ্টি পাইছে, এখন তো পোলায় ভিজবো, পোলায় তো রাইতে নিঃশ্বাস নিতে পারে না।
পোলা কি কয় জানি, আমার একদিন কাজের কথা কইছি কে থামাম না। এই কইছি তো বাবা, কি কইছি তুমি?
কি কইছ?
না দে ভাই, আমি চাপ দিয়ে বগুড়া চাপ দিয়ে তুই রাখে হিগো আছে ওই হাতে হাতে।
আচ্ছা দিয়া একদিন কাজের কথা কইলাম কে
হ্যাঁ।
কষা ছাড়ছে না?
কষাই চড়াইলাম, আবার বাগার দিলাম। কষাই চড়াইছিলাম তো বউয়ার লিগে, এখন তো একে বানাইলাম খিচুড়ি।
না আবার পারাম না কারে পারাম কিছু হইতেছে না।
দেখো এই তানা বুদ্ধা লবণ হয়েছে না কি?
ইয়ান তুমি কা ওই লাগবো।
তো এই তো সকাল সকালের খিচুড়ির সাথে হলো ইলিশ মাছ ভাজা।
ইয়া গেল, হোসেন গেল সাজিয়া।
তো এখানে হলো বাদাম টাইলা নিছি, একটু পাতলা খিচুড়ির সাথে একটু যেন ই হয় ভর্তা, সবাই বাদাম ভর্তাটা অনেক পছন্দ করে। মাছ ভাজবো, ইলিশ মাছ, বাদাম ভর্তা, আর বৃষ্টির দিনে তো এসব ভর্তা খুবই মজা লাগে।